সূরা ফাতিহা পাঠ করছেন এবং এখন সূরা ফাতিহা শেষ করে কবর জিয়ারতের যে দোয়া কালাম পাঠ করা সেগুলো শেষ করে তিনি এখন সৃষ্টিকর্তার কাছে হাত তুলেছেন। এই হাত তোলার মাধ্যমে অবশ্যই তিনি সশরীরে এখন যেটি করবেন, তার পিতার প্রতি রুহের মাগফিরাত তিনি কামনা করবেন, সোয়াব যেন আল্লাহ পাক সেই কবরবাসীকে সোয়াব বর্ষণ করে দেয়, নিশ্চয়ই এ জাতীয় দোয়া তিনি করবেন। এবং একই সাথে অবশ্যই সৃষ্টিকর্তার কাছে তিনি শুকরিয়া আদায় করবেন যে সৃষ্টিকর্তা তাকে এত বছর পর এই সৌভাগ্যটি দিয়েছে, এই সুযোগটি দিয়েছে। এবং আমরা দেখছি যে অন্য আরেকটি অংশে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য শীর্ষ যে নেতারা রয়েছেন তারাও এই মুহূর্তে জিয়ার মাজারে পৌঁছেছেন এবং তারাও নিশ্চয়ই এখন জিয়া উদ্যানে জিয়ার মাজারে তারাও কবর জিয়ারত করবেন।
নেতারা রয়েছেন, তারাও এই মুহূর্তে জিয়ার মাজারে পৌঁছেছেন এবং তারাও নিশ্চয়ই এখন জিয়া উদ্যানে জিয়ার মাজারে তারাও কবর জিয়ারত করবেন।
তো এই সুযোগটি তারা এত বছর পেয়েছেন, কিন্তু তারেক রহমান কিন্তু এই সুযোগ থেকে গত 19 বছর ধরে বঞ্চিত ছিল। তো এই সুযোগটি তারা প্রতিটি মুহূর্তে তার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে।
জিয়ার মাজারে পৌঁছে।
যেদিন অন্তত জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী ছিল, আমরা যতটুকু জানি যে তারেক রহমান প্রতিদিনই নিশ্চয়ই তিনি তার বাবার জন্য, দেশবাসীর জন্য, তার মায়ের জন্য দোয়া করেছেন, কিন্তু সশরীরে সচক্ষে পিতার কবরকে সামনে রেখে দোয়া করার যে একটি ভিন্ন অনুভূতি, সেই অনুভূতি থেকে দীর্ঘ 19 বছর তিনি বঞ্চিত ছিলেন। এবং গতকালকেও হয়তো সুযোগ পেলে তিনি অবশ্যই জিয়ার মাজারে যেতেন, কিন্তু গতকালকে বিমানবন্দর থেকে বের হয়ে তাকে যেখানে অভ্যর্থনা দেওয়া হয় সেখানে গিয়ে জনসমাবেশে অংশ, সেই অভ্যর্থনায় সংবর্ধনায় অংশ নেয়া, পরবর্তীতে এভার কেয়ারে অসুস্থ, খুবই গুরুতর অসুস্থ মাকে দেখতে গিয়ে সেখানে সময় কাটিয়ে অনেক রাতেই তিনি আসলে তার বাসভবনে ফিরতে পেরেছেন। এবং আজকে এই যে একটি আমরা গতকালকেই বলছিলাম যে সেই ওনার মুখে সেই ক্লান্তি বোধ আমরা দেখি বা না দেখি, স্বাভাবিকভাবেই দীর্ঘ 10 ঘন্টারও বেশি সময়ের যেই জার্নি, এটি নিশ্চয়ই তিনি অবশ্যই এতে ক্লান্তিবোধ তো তার ছিলই। তো গত রাতে তিনি যতটুকু রেস্ট নিয়েছেন এবং এখন আমরা যেমনটি দেখছি যে তিনি কবর জিয়ারত করতে এসছেন, আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান রুমাল বের করে চোখ মুছছেন। আসলে এই আবেগটি, এই অনুভূতিটি আসলে কোনো ভাষায় প্রকাশযোগ্য নয়। একমাত্র তিনিই বলতে পারবেন যে এত বছর পিতার কবর জিয়ারত সশরীরে করতে না পারার দুঃখবোধটা কেমন, এত বছর পরে আবার সামনাসামনি পিতার কবর দেখতে পাওয়া, সেই যে সৌভাগ্য রব্বুল আলামিন তাকে দিয়েছেন, তার যে অনুভূতি, এটি আসলে একমাত্র তিনিই বলতে পারবেন। এবং গতকালকেও একাধিকবার আমরা বলেছি যে এই যে এত বছর পরে দেশে ফিরতে পারা, দেশে ফিরে মানুষের ভালোবাসায় সিক্ত হওয়া, মানুষকে ভালোবাসা দেয়ার যে বহিঃপ্রকাশ, সেই বহিঃপ্রকাশটি প্রকাশ করা এবং আজ পিতার কবর জিয়ারত করতে আসা, এই সব অনুভূতি হয়তো কখনো না কখনো তিনি জাতির কাছে বা মানুষের কাছে তুলে ধরবেন যে তার কেমন লেগেছিল সেই সময় এবং আজকে এই সুযোগটি পেয়ে এত বছর পরে তিনি কেমন অনুভব করেছেন। তো সব মিলিয়ে বলা যায় অবশ্যই সন্তান হিসেবে এটি যে কোনো সন্তানের জন্যই একটি সৌভাগ্যের বিষয় যে পিতা মাতার কবর জিয়ারত করতে পারা, এবং আজকে তিনি এই পিতার কবর জিয়ারত করতে পেরেছেন, যে এই সুযোগটি থেকে কিন্তু গত ১৯ বছর তাকে বঞ্চিত করে রাখা হয়েছিল। এটি আসলে একজন ব্যক্তির জন্য কত বড় দুঃখবোধের বিষয় যে তার স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হওয়া সত্ত্বেও পিতার কবর জিয়ারত করতে পারার কোনো সুযোগ তিনি পাননি, কারণ তার মাথার উপরে নানান মামলার খড়গ ছিল, নানান নির্যাতনে শিকার হয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন তিনি। এবং সে সময় আসলে বিভিন্ন সময় আমরা শুনেছি যে এমন পরিস্থিতি ছিল সে সময় যে তিনি যদি সে সময় চিকিৎসার উদ্দেশ্যে দেশের বাইরে না যেতেন তাহলে তার জীবন আশঙ্কার বিষয়ও ছিল, হয়তো এমন কোনো ঘটনা ঘটতে পারত যে তিনি মৃত্যুবরণ করতে পারতেন। সব মিলিয়ে রব্বুল আলামিন সে সময় আসলে তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার মাধ্যমে তার জীবনই রব্বুল আলামিন রক্ষা করেছেন এবং এত বছর পরে তাকে আবার দেশের মাটিতে ফিরিয়ে এনেছেন রব্বুল আলামিন। দেশের মানুষের ভালোবাসায় সিক্ত হতে, দেশের মানুষকে ভালোবাসতে, দেশের মানুষের প্রতি তার যে দায়িত্ব, সে দায়িত্ব সুন্দরভাবে পালনের সুযোগ রব্বুল আলামিন তাকে দিয়েছেন। এবং এটি গতকালকেও তিনি বলেছেন, তিনি শুকরিয়া আদায় করেছেন এবং তিনি বলেছেন যে আসলে দেশের মানুষের জন্য তার প্ল্যান আছে, দেশের জন্য তার প্ল্যান আছে, পরিকল্পনা আছে। অবশ্যই দেশের মানুষ জানতে চায় তার কি পরিকল্পনা আছে এবং যতটুকু গতকালকে দেশবাসীর ভালোবাসা তিনি পেয়েছেন, দেশবাসীকে যে ভালোবাসা তিনি দিয়েছেন, অবশ্যই তিনি বারবার করে বিভিন্ন সময় বলেছেন যে দেশবাসীর জন্য, দেশের মানুষের জন্য ভালো কিছু করার পরিকল্পনা তার রয়েছে এবং সে পরিকল্পনা অনুযায়ী তিনি খুব শীঘ্রই কাজে নামবেন। অবশ্যই এখনো পর্যন্ত অনেক কিছুই আসলে দলগতভাবে পালন করা হচ্ছে, যেগুলো আসলে তা